ধরুন একটি শিশু জন্ম নিল। জন্মের কয়েকদিনের মধ্যেই রাষ্ট্র তাকে একটি পরিচয় দিল, দেশদ্রোহী। এখানে আপনি ভোট দেন, কিন্তু প্রার্থী একজনই। আপনার দেখার জন্য আছে মাত্র একটি টিভি চ্যানেল, যেটা পরিবর্তন করার কোনো সুযোগ নেই। গুগল, হোয়াটসঅ্যাপ, ইন্টারনেট এসব কি আপনি জানেন না, দেখেননি কখনো? হ্যাঁ, বলছি উত্তর কোরিয়ার কথা। উত্তর কোরিয়া এমন একটি দেশ যা তার ভয়ঙ্কর ও কঠোর আইনের জন্য সারা বিশ্বে পরিচিত। এখানকার কিছু আইন এতটাই অবিশ্বাস্য ও অদ্ভুত যে সেগুলো শুনলে বিশ্বাস করাই কঠিন হয়ে যায়। এই ডকুমেন্টারিতে আমরা উত্তর কোরিয়ার সেই আইনগুলোর কথা বলবো যেগুলো পৃথিবীর অন্য কোনো দেশে কল্পনাও করা যায় না। উত্তর কোরিয়া শুধু একটি দেশ নয়, এটি পৃথিবীর সবচেয়ে বড় খোলা আকাশের নিচে তৈরি করা একটি কারাগার। এখানে মানুষ শুধু বন্দী নয়, বন্দী মানুষের চিন্তাও। উত্তর কোরিয়ায় আইন মানে নিরাপত্তা নয়, আইন মানে ভয়। এদেশে আইন মানুষকে রক্ষা করে না, বরং মানুষকে নিয়ন্ত্রণ করে। উত্তর কোরিয়া আনুষ্ঠানিকভাবে Democratic People's Republic of Korea, বিশ্বের মানচিত্রে এক রহস্যময়, ভয়ঙ্কর এবং চরমভাবে বিচ্ছিন্ন রাষ্ট্র। দেশটির ইতিহাসের সূচনা উনিশশো আটচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কোরিয়া উপদ্বীপ বিভক্ত হওয়ার মধ্য দিয়ে। উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো তিপ্পান্ন সাল পর্যন্ত চলা রক্তক্ষয়ী কোরিয়া যুদ্ধের পর উত্তর কোরিয়া কিম ইল সাংয়ের নেতৃত্বে একটি সমাজতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। সে সময় থেকেই দেশটির ক্ষমতা কেন্দ্রীভূত হয়ে পড়ে একটি পরিবারের হাতে। আজ প্রায় আট দশক ধরে কিম পরিবারের তিন প্রজন্ম কিম ইল সাং, কিম জং ইল এবং বর্তমানে কিম জং উন উত্তর কোরিয়াকে একছত্র শাসন করে আসছে, কোনো গণতন্ত্র ছাড়াই, কোনো প্রশ্ন ছাড়াই। দেশটিতে কিম পরিবারকে দেবতার মতো পূজা করা হয় এবং তাদের ক্ষমতা এতটাই নিরঙ্কুশ যে রাষ্ট্রীয় আদর্শ জুসে বা আত্মনির্ভরশীলতার দোহাই দিয়ে জনগণকে বহির্বিশ্ব থেকে সম্পূর্ণ আলাদা করে রাখা হয়েছে। এই দেশে কিম পরিবার শুধু শাসক নয়, তারা রাষ্ট্রীয় দেবতার মর্যাদা পায়। স্কুলের পাঠ্য বই থেকে শুরু করে সংবাদ মাধ্যম, শিল্পকলা, এমনকি দৈনন্দিন ভাষায়ও কিম পরিবারকে প্রায় অতি মানবিক রূপে উপস্থাপন করা হয়। রাষ্ট্রীয় আদর্শ জুসে বা তথাকথিত আত্মনির্ভরশীলতার নামে জনগণকে বহির্বিশ্ব থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে রাখা হয়েছে, যাতে মানুষ কখনো জানতে না পারে যে তাদের দেশের বাইরে স্বাধীনতা ও ভিন্ন জীবন ব্যবস্থা বলে কিছু আছে।
উত্তর কোরিয়ার আইন ব্যবস্থা মানুষের অধিকার রক্ষার জন্য নয়, বরং কিম পরিবারের শাসন চিরস্থায়ী করার জন্য তৈরি। এখানকার সবচেয়ে ভয়াবহ আইন হল তিন প্রজন্মের শাস্তি, যার অর্থ একজন ব্যক্তি যদি রাজনৈতিক অপরাধে অভিযুক্ত হয়, তাহলে শুধু তাকেই নয়, তার সন্তান এবং নাতি নাতনিদেরও আজীবন রাজনৈতিক বন্দি শিবিরে পাঠানো হয়। এই আইনের নিষ্ঠুরতার বাস্তব উদাহরণ পাওয়া যায় বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার প্রতিবেদনে। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়, দুই হাজার বাইশ সালে মাত্র দুই বছর বয়সী এক শিশুকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল, কারণ তার বাবা মায়ের কাছে একটি বাইবেল পাওয়া গিয়েছিল। ধর্মচর্চা উত্তর কোরিয়ায় কার্যত নিষিদ্ধ। কিম পরিবার ছাড়া অন্য কোনো সত্তার প্রতি বিশ্বাস বা ভক্তি প্রদর্শন রাষ্ট্রদ্রোহ হিসেবে গণ্য হয়। বাইবেল, কোরআন বা যে কোনো ধর্মীয় গ্রন্থ রাখা অপরাধ। রাষ্ট্র চায় একটাই বিশ্বাস, নেতার প্রতি অন্ধ আনুগত্য। এমনকি ব্যক্তিগত চেহারা ও পোশাকও আইনের মাধ্যমেই নিয়ন্ত্রিত। সরকার অনুমোদিত পনেরো থেকে বিশটি নির্দিষ্ট হেয়ার স্টাইলের বাইরে চুল কাটলে শাস্তি পেতে হয়। নীল জিন্স, পশ্চিমা পোশাক বা আধুনিক ফ্যাশনকে পুঁজিবাদী সংস্কৃতির আগ্রাসন হিসেবে দেখা হয়। তরুণদের জন্য এসব আইন আরও কঠোরভাবে প্রয়োগ করা হয়। এদেশে কোনো স্বাধীন সংবাদ মাধ্যম নেই। টেলিভিশন, রেডিও, পত্রিকা সব রাষ্ট্রের মুখপাত্র। মানুষ যা দেখে, যা শুনে সবই সরকারের তৈরি। বিদেশি চ্যানেল দেখা, বাইরের রেডিও শোনা, এমনকি দক্ষিণ কোরিয়ার গান শোনাও গুরুতর অপরাধ। যোগাযোগ ব্যবস্থাও চরমভাবে নিয়ন্ত্রিত। উত্তর কোরিয়ায় কোয়াংমিয়ং নামে একটি অভ্যন্তরীণ নেটওয়ার্ক রয়েছে, যা বিশ্বের কোনো ইন্টারনেটের সাথে যুক্ত নয়। গুগল, ইউটিউব কিংবা ফেসবুক এই শব্দগুলোই সাধারণ মানুষের কাছে অপরিচিত। অনুমোদনহীন আন্তর্জাতিক ফোন কল করার অভিযোগে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়ার ঘটনাও বিভিন্ন প্রতিবেদনে উঠে এসেছে। সাধারণ মানুষের চলাচলও রাষ্ট্রের পূর্ণ নিয়ন্ত্রণে। একজন নাগরিক চাইলেই এক শহর থেকে আরেক শহরে যেতে পারে না, এর জন্য সরকারি অনুমতি প্রয়োজন। পাসপোর্ট সাধারণ মানুষের জন্য প্রায় অকল্পনীয়। পাসপোর্টের কথা চিন্তা করাও সাধারণ নাগরিকদের জন্য বিলাসিতা, কারণ রাষ্ট্র ভয় পায় যে নাগরিকরা বাইরে গেলে বিশ্বের প্রকৃত অবস্থা জেনে ফেলবে। তাই কেবলমাত্র অত্যন্ত বিশ্বস্ত সরকারি কর্মকর্তা বা বিশেষ কাজে নিয়োজিত ব্যক্তিরাই সীমিত সময়ের জন্য পাসপোর্ট পায়, তাও কঠোর নজরদারির মধ্যে।
যারা এই বাস্তবতা থেকে পালানোর চেষ্টা করে তাদের গল্প আরও ভয়ঙ্কর। অনেকেই চীন সীমান্ত দিয়ে পালাতে চায়, কিন্তু সীমান্তে বসানো আছে স্নাইপার, মাইন এবং গুলি করার সরাসরি নির্দেশ। ধরা পড়লে কোনো বিচার ছাড়াই হত্যা করা হয়। দুই হাজার সতেরো সালে বিশ্ব দেখেছিল এক উত্তর কোরিয়ান সেনার পালানোর দৃশ্য। সামরিক জিপ নিয়ে সে দক্ষিণ কোরিয়ার সীমান্তের দিকে ছুটে যায়। গাড়ি দুর্ঘটনায় থেমে গেলে সে দৌড়ে পালাতে চেষ্টা করে। ঠিক তখনই তার নিজের সহকর্মীরাই তাকে লক্ষ্য করে গুলি চালায়। একাধিক গুলি শরীর নিয়েও সে সীমান্ত পার হতে সক্ষম হয়। সেই ভিডিও ফুটেজ উত্তর কোরিয়ার বাস্তবতার নীরব প্রমাণ হয়ে আছে, যেখানে সেনারাও বন্দী। এই বন্দি শিবিরগুলোর অবস্থা মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানায়। বন্দীদের দিনে ষোলো থেকে আঠারো ঘন্টা খনি, বন বা কলকারখানায় জোরপূর্বক শ্রম করানো হয়। সামান্য ভুল, অসুস্থতা বা ক্লান্তির জন্য চলে নির্মম নির্যাতন। বহু মানুষ ক্ষুধা, রোগ আর অত্যাচারে সেখানে মৃত্যুবরণ করে। শিক্ষা ব্যবস্থাও সত্য শেখায় না, আনুগত্য শেখায়। শিশুদের ছোটবেলা থেকেই শেখানো হয় কিম পরিবারই তাদের রক্ষাকর্তা। ইতিহাস বিকৃত করে পড়ানো হয়, শেখানো হয় উত্তর কোরিয়া পৃথিবীর সবচেয়ে সুখী দেশ এবং বাইরের বিশ্বশত্রু ধ্বংসপ্রাপ্ত। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। উত্তর কোরিয়ায় খাদ্য সংকট দীর্ঘদিনের। বহু মানুষ দিনে একবেলা খাবারও পায় না। চাল, মাংস, ডিম সাধারণ মানুষের জন্য বিলাসিতা। অনেকে ঘাস, ঘাসের শেকড়, এমনকি মাটির সঙ্গে মিশিয়ে খাবার বানিয়ে খায়। দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ মারা গেলেও সরকার তা স্বীকার করে না। এই রাষ্ট্রে অপরাধ মানেই শুধু আইন ভাঙা নয়, অপরাধ মানেই সন্দেহ। কেউ যদি ভুল কথা বলে, ভুল প্রশ্ন করে বা সন্দেহজনক আচরণ করে, তাকে তুলে নেওয়া হয়। কোনো আদালত নেই, কোনো আইনজীবী নেই, মানুষ হঠাৎ উধাও হয়ে যায়। দক্ষিণ কোরিয়ার নাটক দেখা বা গান শোনার মতো সাধারণ কাজের জন্যও দেশটিকে কিশোর কিশোরীদের প্রকাশ্যে শাস্তি দেওয়ার আইন রয়েছে। এই ভয়েই সমাজকে নীরব রাখে। বহির্বিশ্বের সাথে উত্তর কোরিয়ার সম্পর্ক মূলত উত্তেজনা, নিষেধাজ্ঞা আর সামরিক হুমকিতে ঘেরা। সীমিতভাবে চীন ও রাশিয়ার সাথে বাণিজ্যিক সম্পর্ক বজায় রেখেই দেশটি টিকে আছে। উত্তর কোরিয়ার মানুষ জানে না যে তারা বন্দী, কারণ তারা কখনো মুক্তি দেখেনি। তারা বিশ্বাস করে এই কষ্টই স্বাভাবিক, এই ভয়েই নিরাপত্তা।
এই কারণেই উত্তর কোরিয়া পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দেশগুলোর একটি নয়, এটি পৃথিবীর সবচেয়ে নীরব ট্র্যাজেডি। এখানে একটি শিশুর জন্ম মানেই নতুন জীবন নয়, অনেক সময় তা নতুন শাস্তির শুরু। সব মিলিয়ে উত্তর কোরিয়া আজকের বিশ্বের বুকে এক জীবন্ত জেলখানা, যেখানে রাষ্ট্রীয় গোপনতা, অমানবিক আইন এবং কিম পরিবারের প্রতি অন্ধ আনুগত্য মানুষের জীবনকে প্রতিদিন ধীরে ধীরে গ্রাস করে চলেছে।